প্যারিসে বসবাস করা বিবাহিত দম্পতি ভিনসেন্ট ও সোফি একটি কসাইয়ের দোকান চালাতেন। দুর্ভাগ্যবশত তাদের দোকানটি তেমন সফল হয়নি। তাদের খুব বেশি ক্রেতা নেই, আর যারা আসে তারা অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে পড়ে, কারণ ভিনসেন্ট অদ্ভুতভাবে মাংসের মালিশ করতে থাকতো। একদিন কিছু নিরামিষ ভোজের কর্মীর একটি দল তাদের দোকানে হামলা চালায়। তারা তাদের দোকানে রং ছুঁড়ে মারে, জিনিসপত্র ভেঙে ফেলে এবং দেওয়ালে কুরুচিপূর্ণ লেখা লিখে সেখান থেকে চলে যায়। ভিনসেন্ট তাদের পেছনে দৌড় দেয় এবং এক কর্মীকে ধরে ফেলে। তাকে মাটিতে ফেলে মুখোশ খোলার চেষ্টা করে, কিন্তু তখনই অন্যরা ফিরে আসে। ভিনসেন্টকে ধাক্কা দিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে যায় এবং পালানোর আগে ভিনসেন্টের পেটে জোরে একটা লাথি মারে। সেদিন সন্ধ্যায় এই দম্পতি তাদের বন্ধু স্টেফনি ও মার্কের সঙ্গে দেখা করতে যায়। তারা জানায় যে ব্যাংক তাদের দোকান সংস্কারের জন্য ঋণ দিতে অস্বীকার করেছে, ফলে তারা শীঘ্রই দেউলিয়া হয়ে পড়বে। শুরুতে স্টেফনি সহানুভূতি দেখালেও পরে সে ও তার স্বামী মার্ক নিজেদের কসাইয়ের দোকান থেকে কত লাভ করে তা নিয়ে অহংকার করতে থাকে। ডিনারের সময় মার্ক নিজের বিশাল আয় নিয়ে গর্ব করে এবং ভিনসেন্টকে একটি উপহার দেয়। সেটি ছিল একটি বন্দুক, যা তাকে দোকান রক্ষার জন্য দিয়েছিল। ভিনসেন্টের বন্দুক চালানোর কোনো পারমিট ছিল না এবং তার মনে হয় এটি নেওয়া তার জন্য উচিত হবে না, কিন্তু মার্ক জোর করে, এমনকি একটি খেলনার দিকে বন্দুকটি তাক করে তা চালিয়েও দেখায়। বাড়ি ফেরার সময় সোফি ভিনসেন্টকে জানায় তারা আলাদা হয়ে যাক, কারণ তাদের বিয়ে একঘেয়ে হয়ে গিয়েছে এবং সে এমন একজন পুরুষকে চায় যে তাকে উত্তেজনা ও রোমাঞ্চিত করতে পারে। কিন্তু ভিনসেন্ট তার কথা শুনছিল না, কারণ সে পাশে একটি কর্মীকে সাইকেল চালাতে দেখে। হঠাৎ ভিনসেন্ট গাড়ি থামিয়ে সে ব্যক্তির মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়। সে গাড়ি উল্টা চালাতে শুরু করে এবং তাকে খুঁজতে খুঁজতে ভুলবশত তাকে চাপা দেয়, যার ফলে সেই কর্মী সেখানেই মারা যায়। আতঙ্কিত ভিনসেন্ট পুলিশকে ফোন করে ঘটনাটি দুর্ঘটনা বলে জানাতে চায়, কিন্তু সোফি তাকে মনে করিয়ে দেয় সে মদ্যপান অবস্থায় ছিল এবং গাড়ির ডিকিতে একটি বন্দুকও ছিল, ফলে তার যাবজ্জীবন সাজাও হতে পারে। সোফি তখন গত রাতে দেখা একটি ডকুমেন্টারির কথা মনে করে এবং প্রস্তাব দেয় তারা যেন একজন বিখ্যাত সিরিয়াল কিলারের মতো আচরণ করে, যে তার শিকারীদের টুকরো টুকরো করে শহরের বিভিন্ন জায়গায় ডাস্টবিন ব্যাগে ফেলে দিত। এরপর ভিনসেন্ট মৃতদেহটি তার কসাইয়ের টেবিলে নিয়ে যায় এবং তার কাজের যন্ত্রপাতি ব্যবহার করে তা কাটতে শুরু করে। প্রথমে সে বড় বড় টুকরো করে, এরপর আরো ছোট ছোট টুকরাতে কেটে ফেলে। এই সময় একটি কান নিচে পড়ে যায় এবং তাদের পোষা কুকুরটি বিনা দ্বিধায় তা খেয়েও ফেলে। কুকুরটির এত ভালো লেগে যায় যে সে আরো চায় এবং ঘেউ ঘেউ করতে থাকে। ভিনসেন্ট তখন দ্বিতীয় কানটিও ছুঁড়ে দেয়, আর যখন সে দেখে কুকুরটি সেটি খাচ্ছে এবং উপভোগ করছে, তখন সে কিছু একটা ভাবনায় পড়ে যায়। কাজ শেষ করে সে শোবার ঘরে যায়। তখন দেখে সোফি আরেকটি অপরাধ বিষয়ক ডকুমেন্টারি দেখছিল। সোফি ভিনসেন্টকে জানায় যে সেখানে ঘুমাতে পারবে না, কারণ তারা এখন আলাদা হয়ে গিয়েছে। ফলে ভিনসেন্ট বাধ্য হয়ে সোফায় ঘুমাতে চলে যায়। পরের দিন সকালে ভিনসেন্ট দেরিতে ঘুম থেকে ওঠে এবং তাড়াতাড়ি দোকানে পৌঁছায়, কিন্তু সে অনেক অবাক হয়ে যায় এবং দেখে যে সোফি সেই মাংস বিক্রি করছে যা সে গত রাতে তার দোকানে রেখেছিল। সে কিছু বলার আগে আরেকজন ক্রেতা ফিরে এসে জানায় সেই মাংসটা এখন পর্যন্ত খাওয়া তার সেরা মাংস এবং সে আরও চায়। ভিনসেন্ট অন্য কিছু বিক্রি করার চেষ্টা করে, কিন্তু মহিলা শুধু ওই মাংসের টুকরাটিই চায়। সোফির এতে কোনো সমস্যা মনে হয় না। আর ভিনসেন্ট মিথ্যা বলে যে সে একজন নতুন সাপ্লায়ারের কাছ থেকে এই মাংসটি এনেছে। এরপর সোফি নিজেও সে মাংসের টুকরাটি দেখতে চায়। তারপর সে সেটি খেয়ে দেখলে তারও খুব ভালো লাগে। ভিনসেন্ট তখন বলে এটা ইরানি পার্ক। ওই মহিলা যতটা সম্ভব কিনে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সোফি ভিনসেন্টকে আসল সত্য কথা বলতে বলে। সত্য জানার পর সোফি প্রথমে আতঙ্কিত হয়ে যায়, কিন্তু পরক্ষণেই বলে যে এটা ফেলে দেওয়ার দরকার নেই, বরং সে যেন এটা খেয়ে দেখে। ভিনসেন্ট তা করতে অস্বীকার করে, কিন্তু সোফি বলে এই পুরো শরীরটা তারা বিক্রি করতে পারে, তাহলে তার খুনের প্রমাণ সব মুছে যাবে। ঠিক তখন আরেকজন ক্রেতা আসে, ওই মহিলার বন্ধু, যে তার সঙ্গে ওই মাংসের টুকরাটি ভাগ করে খেয়েছিল, আর এখন সেও সেটা কিনতে চায়। ইরানি পার্ক সম্পর্কে গুজব ছড়িয়ে পড়ে এবং দোকানে ক্রেতার ভিড় জমে যায়। তারা মানব মাংস বিক্রি করতে থাকে এবং প্রথমবার ভালো আয় করতে থাকে। পরে একজন পুলিশ অফিসার টম যখন ইরানি পার্ক কিনতে আসে তারা আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু ভাগ্যক্রমে সে কিছুই টের পায় না। সন্ধ্যায় ভিনসেন্ট মানব মাংসের শেষ টুকরাটি খেয়ে দেখে এবং তার স্বাদটাও তার কাছে বেশ ভালো লাগে। সোফি তখন বলে যে তাদের লোকজনকে মেরে তাদের মাংস বিক্রি করা উচিত। ভিনসেন্ট এটা মজা ভেবে হাসতে থাকে, কিন্তু সোফি পুরোপুরি সিরিয়াস ছিল। সে বলে এটাই তাদের দোকান বাঁচানোর সবচেয়ে ভালো উপায়। পরের দিন তাদের মেয়ে ক্লোরা তার বয়ফ্রেন্ড লুকারকে সঙ্গে নিয়ে তাদের সাথে দেখা করতে আসে। লুকার একজন নিরামিষভোজী ছিল, তবে সে বলে যে মাংস খাওয়া মানুষদের সে সম্মান করে এবং সে ওই নিরামিষভোজী কর্মীদের মতো নয় যারা তাদের দোকান ভাঙচুর করেছিল। শুরুতে ভিনসেন্ট ও সোফি এতে সমস্যা বোধ করে, কিন্তু তারা অবাক হয়ে যায় যে ক্লোরা ও তার প্রেমিকের সম্মানের জন্য নিরামিষভোজী হয়ে গিয়েছে। লুকারকে মাশরুম খেতে দিলে সে তা খায় না, যেটা ভিনসেন্ট তৈরি করেছিল, কারণ সেগুলো বিশেষ চিকেন স্টকে ভেজানো ছিল। এমনকি সে তাদের ওয়াইনও খায় না, কারণ সে বলে সে শুধু নিরামিষভোজী ওয়াইনই খায় যেগুলোতে পশুর উপাদান ব্যবহার করা হয় না। দম্পতি লোকারকে পনির ও একটি কেক দেয়, কিন্তু সেগুলো সে খেতে অস্বীকার করে, কারণ তাতে দুধ ও ডিম থাকে। শুধু তাই নয়, সে সোফিকে বুড়ি গরু পর্যন্ত বলে বসে। তখন সে সবাইকে বোঝাতে থাকে যে খামারের পশুদের সঙ্গে কতটা নির্মম আচরণ করা হয়। ক্লোরা ও লোকার চলে যাওয়ার পর ভিনসেন্ট এতটাই হতাশ হয়ে পড়ে যে সে মানুষ খুন করতে রাজি হয়ে যায়। তারা একটি নিরামিষভোজী রেস্টুরেন্টে যায় এবং ক্রেতাদের পর্যবেক্ষণ করতে শুরু করে। তারা এমন কাউকে খুঁজছিল যার শরীরে পর্যাপ্ত পরিমাণ মাংস আছে এবং তার জীবনে কোনো জটিলতা নেই। রেস্টুরেন্টের শেফটি বেশ মোটা ও স্বাস্থ্যবান ছিল, তাই তারা সিদ্ধান্ত নেয় তাকেই তাদের পরিবর্তে শিকার বানাবে। যখন শেফের ডিউটি শেষ হয়ে যায়, ভিনসেন্ট তার পিছু নেয় এবং তার বাড়িতে গিয়ে ছুরি বের করে, কিন্তু ঠিক তখনই লোকটি চিৎকার করে ওঠে আর ভিনসেন্ট আতঙ্কে সেখান থেকে পালিয়ে যায়। সে গাড়িতে উঠে সোফিকে বলে লোকটি আত্মরক্ষা করেছিল, তাই তাকে পালাতে হয়েছে, কিন্তু সোফি বুঝে যায় সে মিথ্যা বলছে। সোফি বলে তাদের আরো ভালোভাবে পরিকল্পনা করতে হবে। এরপর সে সব কৌশল বলে যে সে বিভিন্ন অপরাধমূলক ডকুমেন্টারি দেখে শিখেছিল। পরের দিন ভিনসেন্ট ও সোফি আরেকটি শহরে যায় এবং একটি মুদি দোকানের সামনে গিয়ে নিজেদেরকে নিরামিষভোজী কর্মী হিসেবে তুলে ধরে। তখন একজন ব্যক্তি তাদের নকল বলে কটাক্ষ করে। তখন সোফি তার সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে এবং লুকারের কাছ থেকে শেখা সমস্ত যুক্তি তুলে ধরে। একজন নিরামিষভোজী লোক তাদের প্রশংসা করে এবং সিস্টেমের বিরুদ্ধে ভাষণ দিতে শুরু করে, কিন্তু তাদের প্রতিক্রিয়া জানানোর সুযোগই দেয় না। সোফিকে থামানোর জন্য অস্বাভাবিকভাবে জোরে চিৎকার করতে হয়। এরপর আরেকজন নিরামিষভোজী ব্যক্তি তাদের সঙ্গে কথা বলে এবং তারা ভবিষ্যতে একসঙ্গে অ্যাক্টিভিজম নিয়ে আলোচনা করার পরিকল্পনা করে। কিছুক্ষণ পর সেই ব্যক্তি আরো দুজনকে সঙ্গে নিয়ে আসে। ভিনসেন্ট ও সোফি বুঝতে পারে যে তারা তিনজনের সঙ্গে একা মোকাবেলা করতে পারবে না, তাই তারা সরে পড়তে চায়। কিন্তু ঠিক তখনই সে দলটি জানায় যে তারা একটি মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানায় হামলার পরিকল্পনা করেছে। ভিনসেন্টের মাথায় একটা বুদ্ধি আসে এবং সে তাদের সঙ্গে যেতে রাজি হয়, যদিও সোফি আপত্তি জানায়। যাত্রাপথে তাদের মুখোশ দেওয়া হয় এবং দলের একজন সদস্যের সন্দেহ হয় যে সে ভিনসেন্টকে আগে কোথাও দেখেছে। এর আগে সে আরো কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিল, তখনই দম্পতি তার মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং বলে তারা ফুল বিক্রেতা। যখন তারা মাংসের ফ্যাক্টরিতে পৌঁছায়, সোফি দেখে এটি মার্কের ফ্যাক্টরি, তাই সে একটা অজুহাত বানায় যায় সে বাইরে দাঁড়িয়ে নজরদারি করবে। ভিনসেন্ট তখন ওই তিনজনের সঙ্গে যুক্ত হয়, জায়গাটি ধ্বংস করতে মজা পায়, আগুন লাগিয়ে দেয় এবং এমনকি মার্কের ছবির ওপর প্রসবও করে দেয়। এরপর সোফি ভিনসেন্ট একটি রেস্টুরেন্টে যাওয়ার পর সোফি ভিনসেন্টকে বকতে থাকে যে তার বন্ধুর সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু ভিনসেন্টের বিশ্বাস মার্কের মতো বড় বড় ব্যবসাগুলো ছোট ব্যবসাগুলোর জন্য নিরামিষ ভোজের থেকেও বেশি ক্ষতিকর। সে একটি স্টেক অর্ডার করে, কিন্তু খাওয়ার ইচ্ছে হয় না, কারণ সেটা মানুষের মাংসের মতো সুস্বাদু ছিল না। ভিনসেন্ট আবারও কাউকে খুন করতে অস্বীকার করে, ফলে সোফি তাকে কটাক্ষ করতে থাকে। সে ভিনসেন্টকে কাপুরুষ বলে এবং বলে যে তার একমাত্র কাজ সোফির ওপর নির্ভর করা। সোফির কথা শুনে ভিনসেন্ট এতটাই রেগে যায় যে সে কাটাতে সোফির ওপর আক্রমণ করতে যায়, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে থামিয়ে ফেলে এবং বলে যে তাদের সম্পর্ক শেষ। এরপর সে সেখান থেকে চলে যায়। সোফি তখন ওয়েটারের সঙ্গে কথা বলতে থাকে এবং তারা ক্রাইম ডকুমেন্টারি নিয়ে কথা বলছিল, যা তাদের একে অপরের পছন্দের সাথে মিলে যাচ্ছিল। ওয়েটার থেকে বাসায় পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। যখন তারা বাসায় পৌঁছায়, ওয়েটারটি দোকানটি দেখে বলে ব্যাপারটা অনেক মজার, সে একজন কসাইকে লিফট দিয়েছে, অথচ সেও একজন নিরামিষ ভোজী। সে সোফির সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে এবং একে অপরকে চুমু খায়, কিন্তু ক্ষুধার্ত সোফি তার জিভ কামড়ে ফেলে আর তার মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। সোফি তখন ওয়েটারকে ভেতরে আসতে বলে যাতে সে তার জখম পরিষ্কার করতে পারে। ওয়েটার যখন বাথরুমে যায়, সোফি ভিনসেন্টকে বলে এই লোকটাই হতে পারে তাদের পরবর্তী ইরানি পার্ক। আর সে চুমুর প্রতিটি বিবরণ দিয়ে ভিনসেন্টকে উত্তেজিত করতে থাকে। রাগে ভিনসেন্ট তার শরীর ধার দিতে থাকে আর সোফি তাকে এত উত্তেজিত দেখে রোমাঞ্চিত হয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে ভিনসেন্ট থেমে যায়, কারণ তার মনে পড়ে যায় সেরা মাংস আসে সেই গরুর কাছ থেকে যারা শান্তিতে থাকে। তখন সোফি সিদ্ধান্ত নেয় যে ওয়েটারকে সোফায় মেসেজ দিবে যাতে সে পুরোপুরি রিল্যাক্স হয়ে যায়। যখন সে ভিনসেন্টকে বলে বাইরে যেতে, সে আবারও দ্বিধায় পড়ে যায়, কিন্তু সোফি তাকে তালাকের হুমকি দিয়ে বাইরে যেতে বাধ্য করে। ভিনসেন্ট কিচেন থেকে বের হয়ে যায় এবং দেখে ওয়েটার সম্পূর্ণ নগ্ন, কারণ ওয়েটারটি ভেবেছিল হয়তো সোফি তার সাথে দুষ্টু খেলা খেলবে। এদিকে ভিনসেন্ট রেগে গিয়ে ওয়েটারকে মারতে শুরু করে যতক্ষণ না সে মারা যায়। তখনই ক্লোরা বাড়ি ফিরে আসে।
ভিনসেন্ট তাড়াতাড়ি ফিশ ট্যাঙ্কের পানিতে নিজের মুখ ধুয়ে ফেলে আর সোফি ওয়েটারের কাপড় আর লাশ সোফার পেছনে লুকিয়ে ফেলে। ক্লোরা খুব চিন্তিত, কারণ লুকার তার সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়েছে। লুকারের ধারণা ক্লোরা গোপনে মাংস খাচ্ছে এবং কসাইয়ের মেয়ে হওয়ার কারণে তার মাংসের প্রতি আলাদা একটা ভালোবাসা রয়েছে। ক্লোরা সেই রাতে মা বাবার সঙ্গে থাকতে চায় এবং দোকানে গিয়ে মাংস খাওয়ার ইচ্ছা প্রকাশ করে। এটা শুনে দম্পতি অনেক আতঙ্কিত হয়ে পড়ে। তারা তাকে বোঝানোর চেষ্টা করে যে সে যেন লুকারের কাছে ফিরে যায় এবং তাকে আরেকটা সুযোগ দেয়, কারণ লুকার একজন ভালো ছেলে। ক্লোরা চলে যাওয়ার পর ভিনসেন্ট ও সোফি তাদের লিভিং রুম থেকে রক্ত পরিষ্কার করে এবং মৃতদেহটি টুকরো টুকরো করতে শুরু করে। একই সঙ্গে কাজ করতে করতে তারা অনুভব করে তাদের সম্পর্ক আরো দৃঢ় হচ্ছে। তারা ওয়েটারের বাইকটি নদীতে ফেলে দেয় এবং পরে একসঙ্গে সোফায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তারা স্টেফনি ও মার্ককে ফোন করে, কারণ তারা তাদের ধ্বংস হয়ে যাওয়া দোকানটি দেখতে পেরেছিল। প্রথমে সোফির খারাপ লাগে, কিন্তু যখন স্টেফনি আবারও ভিনসেন্টের দোকানে হাসি ঠাট্টা করে তখন সোফির মন পাল্টে যায়। পুলিশ কর্মকর্তা টম ব্যাখ্যা করে যে এটি সেই একই নিরামিষভোজী গ্রুপের কাজ যারা আগেও ভিনসেন্টের দোকানে হামলা করেছিল। তারা সেই হামলার ভিডিও ফুটেজ দেখে। স্টেফনি ও মার্কের সরকারের কাছে ক্ষতিপূরণ দাবি করে আর টম ব্যক্তিগতভাবে সোফি আর ভিনসেন্টের কাছে ইরানি পার্ক যায়। সেই দুপুরে দোকানের বাইরে ইরানি পার্ক কেনার জন্য দীর্ঘ লাইন পড়ে যায় এবং পুরো মানবদেহ কয়েক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যায়। সোফি প্রতিশ্রুতি দেয় আগামীকাল আরও থাকবে। তাই সন্ধ্যায় তারা একটি নিরামিষভোজী রেস্টুরেন্টের বাবুর্চিকে অপহরণ করে এবং কিছুটা দ্বিধার পর তাকে হত্যা করে। দিন যায় আর দম্পতি নানা উপায়ে নিরামিষভোজীদের হত্যা করে চলতে থাকে। ভিনসেন্টের দ্বিধা কেটে যায় এবং সে শিকারে উত্তেজনা অনুভব করতে শুরু করে। কিছুদিন ধরে তাদের ক্রেতা বাড়ে আর দোকানের বাইরের লাইন লম্বা হতে থাকে। একসঙ্গে কাজ করতে করতে তাদের সম্পর্ক আরো গভীর হয়ে ওঠে আর হত্যা এতটাই সাধারণ হয়ে যায় যে তারা মজার কথা বলতে বলতে মানুষদের মারতে শুরু করে। এক রাতে তারা এক ভেগান পুরুষকে মাংস প্রক্রিয়াজাতের কারখানায় ভাঙচুর করার জন্য ডাকে। যখন লোকটি মুখোশ বেছে নিচ্ছিল, ভিনসেন্ট তার ছুরি বের করে, কিন্তু লোকটি সেটা দেখে ফেলে এবং লাথি মেরে পালিয়ে যায়। দম্পতি তার পিছু নিয়ে জঙ্গলের দিকে দৌড়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত লোকটি তার চোখের আড়ালে চলে যায়। সোফি ভাবে তাদের রোমাঞ্চ শেষ হয়ে গিয়েছে, কিন্তু ভিনসেন্ট অন্ধকারে কিছু নড়াচড়া শব্দ পায়। এরপর সোফি লোকটির ফোনে কল করে আর তার রিংটন থেকেই তারা লোকটির অবস্থা বুঝে যায়। ভয়ে লোকটি আবারও পালাতে চেষ্টা করে, কিন্তু হোঁচট খেয়ে সে পড়ে যায়। দম্পতি যখন তার কাছে পৌঁছায় তখন দেখতে পায় যে সে আগে মারা গিয়েছে, সম্ভবত তার হার্ট অ্যাটাক হয়েছিল। পরের দিন সোফি ও ভিনসেন্ট হার্ট অ্যাটাক গরু স্টেক খায় স্টেফনি আর মার্কের সঙ্গে। তারা এটাকে খুবই সুস্বাদু মনে করে আর তাদেরকে এক অদ্ভুত শক্তি দেয়। কিন্তু যখন মার্ক আরেকটা কামড় দেয় সে হঠাৎ করে থমকে যায়, কারণ মাংসের ভেতরে একটি ধাতব টুকরা পায়। স্টেফনি সেটা চিনে ফেলে, এটা ছিল একটা প্রেসমেকার। ভিনসেন্ট সঙ্গে সঙ্গে সেটা তুলে নিয়ে বলে এটা আসলে একটা মাইক্রোচিপ যা কৃষকরা তাদের গবাদি পশু পাখি ট্র্যাক করতে ব্যবহার করে। এই নিয়ে বিতর্ক শুরু হয় এবং ঠিক তখনই তারা আবারও তাদের ছোট দোকান নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। তখন অবশেষে ভিনসেন্ট সাহস করে প্রতিবাদ জানায় এবং সবকিছুর জন্য তাদেরকে অপমান করে। রেগে গিয়ে মার্ক ভিনসেন্টের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তারা বাগানের মাঝখানে মারামারি শুরু করে। তাদের স্ত্রীরা বারবার অনুরোধ করলেও তারা শুনে না। ভিনসেন্ট রাগের বশে মার্ককে পুলে ফেলে দেয় এবং ক্ষিপ্ত হয়ে তার কানে কামড় দিয়ে ফেলে। যখন স্টেফনি বাধা দেয় তখন ভিনসেন্ট কানটা এমনভাবে থুতু দিয়ে ফেলে দেয় যেন এটা খুবই ঘৃণার কাজ, আর অজুহাত দেয় যে সে শুধু এটা উদাহরণ দেখিয়েছে, যেমনটা সে এক ডকুমেন্টারি চিতার আচরণ দেখে শিখেছিল। এরপর ভিনসেন্ট আবারও পশু বিষয়ক ডকুমেন্টারি দেখতে থাকে এবং তাদের মতো বিভিন্ন শিকারের কৌশল শিখে, যেমন সাপের মতো করে গলা চেপে হত্যা করা। কিছু রাত এমনও আসে যখন মানব মাংস খেয়ে দম্পতি এতই উত্তেজিত হয়ে পড়ে যে তারা শারীরিকভাবে বন্যপ্রাণীর মতো আচরণ করতে থাকে। একদিন দুপুরে তারা একটি পার্কে বারবিকিউ পিকনিক করতে যায়। তখন এক লোক ধোঁয়া এবং পোড়া মানব দেহের গন্ধের অভিযোগ করে, কারণ এটি ছিল তার প্রিয় ইয়োগা করার জায়গা। দম্পতি মিথ্যা বলে যে তারা শীঘ্রই সরে যাবে, কিন্তু এর বদলে তারা লোকটিকে হত্যা করে ফেলে। এরপর এক ভেগান ইভেন্টে তারা নতুন শিকার খুঁজতে যায়। ভিনসেন্ট একটি অত্যন্ত মোটা ছেলেকে দেখে এবং আকৃষ্ট হয়, কিন্তু পরে নিজে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সে শিশুদের ক্ষতি করতে চায় না। ঠিক তখনই তারা ক্লোরা ও লুকারের মুখোমুখি হয়, ফলে তাদের দেখাতে হয় যে তারা এখন ভেগান এবং শুধু জীবিকার জন্য মাংস বিক্রি করে। লুকার বলতে থাকে সম্প্রতি অনেক ভেগানের নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে এবং সে ভাবে এর পেছনে কৃষক সংগঠন বা কসাইদের হাত রয়েছে। হঠাৎ লুকার তাদের কসাই বলে উল্লেখ করে এবং ইভেন্ট থেকে বের করে দেয়। এই কথাটি সে মাংস খাওয়ার বিরোধী আন্দোলনকারী ব্যক্তি শুনে ফেলে, যে আগে মার্কেট দোকান ধ্বংস করেছিল। ফিরে যাওয়ার পর সোফি একটি কালো মহিলাকে দেখে এবং তাকে দেখে বলে এটা এমন এক স্বাদ হবে যা আমরা কখনো আগে চেষ্টা করিনি। তখন ভিনসেন্ট নিজের মহিলাদেরকে না মারার নীতি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয় আর তারা দুজন মহিলার পেছনে লাগবে বলে ঠিক করে। সেই রাতে যখন ভিনসেন্ট ওই দুই মহিলাকে টুকরো টুকরো করছে, তার ছুরিটা হঠাৎ করেই ভেঙে যায়। সে দোকানে নতুন ছুরি আনতে যায়। তখন পুলিশ কর্মকর্তা টম দরজায় কড়া নাড়ে। টম শুধু এটা দেখে অবাক হয়ে যায় যে এত রাত্রে দোকানে লাইট কেন জ্বলছে। ভিনসেন্ট অজুহাত দেখায় যে সে রাত জেগে কাজ করছে। তখন পাশে থেকে কুকুরটি এসে পড়ে, যার মুখে ছিল একটি মানুষের হাত। ভিনসেন্ট কুকুরটিকে তাড়ানোর জন্য চিৎকার করে এবং টমকে বলে যা কিছু ঘটেছে তার জন্য সে PTSD তে ভুগছে। যাওয়ার আগে টম নিখোঁজ ভেগানদের কথা তোলে। কিছুক্ষণ পর ভিনসেন্ট সোফিকে জানায় যে সে ওই মহিলাদের মাংস রেখে দিয়েছে, কারণ তার কাছে সেটা বিশেষ মনে হয়েছে। ভিনসেন্ট মাংস ফেলে দেয়, কারণ তার মনে হয় টম তার উপর সন্দেহ করছে। সে হত্যা করা বন্ধ করতে চায়, কিন্তু সোফি চায় না, কারণ সে চায় সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলারের রেকর্ড ভেঙে দিতে। তাদের ঝগড়া তখন থেমে যায় যখন দরজায় ঘন্টা বাজে এবং তারা ঘাবড়ে যায়। কিন্তু দরজায় এসে দেখে এখানে লোকার এসেছে। লোকার তাদের কাছে বাজে কথার জন্য দুঃখ প্রকাশ করে এবং স্বীকার করে যে তার মনে হচ্ছে যে ক্লোরাকে সে হারিয়ে ফেলছে। সোফি তাকে বসতে বলে এবং বিশ্রাম নিতে বলে, যা দেখে ভিনসেন্ট বুঝতে পারে সোফি লোকারকে হত্যা করতে চায়। সে সঙ্গে সঙ্গে লোকারকে তাড়িয়ে দেয়। এরপর সোফিকে বাধা দিয়ে বলে যে ইরানি পার্ক আর নেই। সে রাতে সোফি আরেকটি ডকুমেন্টারি দেখতে চায়, কিন্তু সহ্য করতে না পেরে টিভি বন্ধ করে দেয় আর ভিনসেন্ট কুকুরটিকে নিয়ে সোফায় শুয়ে পড়ে। পরের দিন ভিনসেন্ট সাধারণ গরুর মাংস বিক্রি করার চেষ্টা করে, কিন্তু ক্রেতারা যখনই শুনে যে ইরানি পার্ক ফুরিয়ে গিয়েছে তখন তারা সেখান থেকে চলে যায়। সোফি তাকে গালি দেয়।
ভিনসেন্ট ভাবে সে সোফির জন্য এত কিছু করেছে, তবুও তাকে এসব সহ্য করতে হচ্ছে, তাই সে সেখান থেকে চলে যায়। পরে যখন সোফি দোকান বন্ধ করছিল তখন সে অ্যাক্টিভিস্টরা এসে ক্লোরার কথা জানতে চায়। সন্ধ্যায় ভিনসেন্ট বাড়ি ফিরে দেখে যে কুকুরটা অ্যাক্টিভিস্টদের ভ্যানের কাছে ঘেউ ঘেউ করছে। এইদিকে অ্যাক্টিভিস্টরা সোফিয়াকে কসাইখানার ফ্রিজে বেঁধে রেখেছে এবং বলে যে তারা তার সঙ্গে ঠিক সেই ব্যবহার করবে যেটা সে পশুদের সঙ্গে করেছে। এক লোক যখন সোফিকে মারতে যায় তখন ভিনসেন্ট কুকুর নিয়ে সেখানে হাজির হয়। কুকুরটি সঙ্গে সঙ্গে সে লোকের উপর ঝাঁপিয়ে পড়ে যে সোফির ক্ষতি করতে গিয়েছিল। ভিনসেন্ট এক মহিলার মাথায় ছুরি ছুঁড়ে মারে আর সে সঙ্গে সঙ্গে সেখানে মারা যায়। এরপর সে শেষ লোকটির দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সে ভিনসেন্টের ওপর হামলা করে এবং তার নিজের ছুরি দিয়ে ভিনসেন্টকে হত্যা করে। রাগে ফেটে পড়ে সোফি কোনোভাবে দড়ি ছিঁড়ে ফেলে এবং প্রতিশোধ নিতে মাংস ঝোলানোর হুক দিয়ে লোকটিকে মেরে ফেলে। একই সময় কুকুর লোকটির গোপনাঙ্গে আক্রমণ করে তাকে মেরে ফেলে। এরপর সোফি ছুরি বের করে দেখে ভিনসেন্টের কোনো বড় আঘাত লাগেনি। কিছু সময় পর সোফি ও ভিনসেন্টকে নিয়ে একটি ডকুমেন্টারি বানানো হয়। স্টেফনি ও মার্কের সাক্ষাৎকার নেওয়া হয়, কারণ তার বিবৃতির মাধ্যমে পুলিশ সেই দম্পতির খোঁজ পায়। তারা টমকে নিয়ে বাজে মন্তব্য করে এবং ব্যাখ্যা করে যে তারা কৃষকের কাছ থেকে সেই চিপ সম্পর্কে জিজ্ঞেস করেছিল, কিন্তু কেউই জানতো না এমন কোনো প্রযুক্তির ব্যবহার। যদি সেটি পেসমেকার না হতো তাহলে সোফি ও ভিনসেন্ট কোনোদিনও ধরা পড়তো না। দম্পতিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মামলা শেষে বিচারক তাদের জিজ্ঞেস করেন তাদের কোনো অনুশোচনা আছে কিনা। সোফির একমাত্র অনুশোচনা ছিল সে এমন একজন মানুষকে মেরে খেয়েছে যার শরীরে পেসমেকার ছিল। আর এভাবে এই অদ্ভুত ধরনের সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অদ্ভুত ধরনের একটি মুভি এক্সপ্লেনেশন? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে, কমেন্ট করে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর নতুন নতুন গল্প শুনতে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।